হ্যালো বন্ধুগণ, আজকে আনোয়ার পিজন লফটের ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য ছাড়ছি। যে যেখানে আছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ঠিকানা হচ্ছে সখিপুর, ৯ নং ওয়ার্ড, জেলা টাঙ্গাইল। এখন এখানে দেখবেন একজোড়া রেড চেকারের বাচ্চা আছে এবং এই বাচ্চাগুলোর মা বাপ সারাসারি লাইনের। এখানে নটটা আছে, নটটা আগে দেখাচ্ছি, নটটা আগে দেখুন। এই দেখেন নটটা, এটা ক্লাবের, ওর রেজাল্ট আছে, ৯টা রেজাল্ট আছে। ওর বাচ্চা এই দুইটা বাচ্চা সেল হবে। বাচ্চা দুটো অনেক সুন্দর, অনেক সুস্থবান, সুস্থ সবল বাচ্চা একদম। দেখেন, যাও যাও দিক যাও। এখানে ২ পিস রেড চেকারের বাচ্চা আছে, বাচ্চাগুলি সেল হবে। ওর মা বাবা সারাসারি লাইনের, ওর মা বাবাকেও দেখতে পারবেন। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন ট্যাগ পরানো, ক্লাবের ট্যাগ, ভালো লাইনের নটটা, রেড চেকার not. আর ওর মাদি হচ্ছে এই নিচে। ওই বাচ্চার মা হচ্ছে এটা, ডিমে আছে এখন, ডিম তাপ দিচ্ছে। এখানে একজোড়া মিলি রেসার আছে, ৩০০ কিলো প্লাস। ওর মা বাপ সব সারাসারি লাইনের, ও ডিম তাপ দিচ্ছে, ডিমে আছে, এগুলোও সেল হবে। যদি কোনো প্রিয় বন্ধুগণ থাকেন তাহলে যোগাযোগ করবেন, আমার ইমো নাম্বার দেওয়া আছে। এখানে আছে একজোড়া সবজি রেসারের বাচ্চা, জনসন ব্লাড লাইন, উন্নত। বাচ্চাগুলি সেল হবে। যদি কোনো প্রিয় বন্ধুগণ থাকেন তাহলে যোগাযোগ করবেন আমার ইমো নাম্বারে। বাচ্চাগুলো বিক্রি করার উপযুক্ত সময়।